সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার 17 আগস্ট 2024। আর রয়েছে আমরা যে পাশটাতে দেশি জাতের গাভী গরুগুলি বেচা কেনা হচ্ছে দর্শক, বাচ্চা সব। এখানটায় একটু বাজার তো দেখাবো কেমন যাচ্ছে। তবে ভিডিও করতে করতে কিন্তু আমরা এই পাশটাতে একবারে হাটের শেষ সময় আছি দর্শক। এর মধ্যেও কিন্তু আমদানি যথেষ্ট আছে এখনো। আমরা বরাবরের মতো এই ভাইদের কালেকশনগুলি নিয়ে একটু কথা বলি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
বেচা হয়েছে হলো তিনটে।
তিনটে। আর এদিকে ও এদিকে ওটা নয় আপনাদের, এটা তো কিনলাম নয় নাকি? এটা কেমন চাওয়া ছিল ভাই? বেটি বাচ্চা তো মনে হয়।
ভাই, এটা গরু এটা 70 ভাঙবে কয়।
70 আনা ভাঙিয়ে দাম দিচ্ছে।
জুয়েন বস
জোয়ান বয়স, বেটি বাচ্চা। আর আপনাদের আশা মোটামুটি
তুই হারা 2000 আছে 72।
72 হলে দেওয়া যাবে। আর ওইটা
ওটা ওই একই রে।
একই রেট, এটা তো মানে ষাঁড় বাচ্চা। দর্শক এই যে ব্যবধানটা বুঝতেছেন, এটা কিন্তু গাভী ভালো, বাচ্চা বেটি বাচ্চা। আর এটা একটু গাভী এটার তুলনায় নর্মাল দর্শক, কিন্তু বাচ্চা ভালো এটি, যার ফলে দামটা একই দাম, 70-এর উপর কিন্তু এগুলো কিনতে হবে। ছোটো ভাই এটা কি কিনলে? বেচার জন্য নিয়ে আসছিলে? কত বলছে এটা? কত বলে? 72, 70, 72, 75 হলে কিন্তু বেচা কেনা হবে। এটা কিন্তু বাচ্চা ক্রোসের মধ্যে দর্শক, বেটি বাচ্চা। আর গাভী জিয়ান হলে কিন্তু ফ্রেম ভালো এগুলা গরুর, ডাবল বডির গরু।
হ্যাঁ ভাই,
এটি 75। আর এই পাশে দুইটা কিন্তু একটু 70 উপর যাইতে হবে, একটা বেটি একটা ষাঁড় বাচ্চা। দেখছি দর্শক, চমৎকার চমৎকার কিন্তু জুয়ান বয়সের গাভী গরু এগুলা। ভাই গরমে ভালো আছেন?
ভাই গরম ক্যাঙ্গা ভালো থাকে ভাই।
যে অবস্থা আজকে না, প্রচন্ড কিন্তু তাপমাত্রা আজকে, আর আমদানিটাও বেশি।
ভাই গরু আমদানি বেশি, বেড়ি বাচ্চা ভাই।
ভাইদের কিন্তু বেচা কিনা কেমন হলো তার মধ্যে দিয়েও কেমন করলেন বেচা কিনা?
ওরা সাতেক বেঁচেছি
ওরা সাহেব, তার মানে ভালো বেচা কিনা হয়েছে, আমদানি বেশি ছিল, বেচা কিনা ভালো হয়েছে।
নোড়াবড়ি ভালো লেগেছে।
আর এটা কেমন চাইছিলেন ভাই দাম আজকে?
এটা দাম তো 85 দিয়েছে ভাই।
85 মাত্র। এটা বাচ্চা একটু বড় দর্শক, এই জন্য দামটা কিন্তু একটু বেশি। এই যে এটি বাচ্চা কিন্তু সাইয়ালে
আরে আড়ি গুড়াটা দিতে হবে মুখত রে, ফেলে নেয় নাকি?
দেখাশোনা কিন্তু হচ্ছে এখন। কত হলে দেওয়া যাবে এটা বেচা কিনা?
হ্যাঁ 75 হলে দিব।
75 হলে দেওয়া যাবে। বেটি কিন্তু বাচ্চা দর্শক, কিন্তু সাইয়ালের পার্সেন্ট আছে। এই যে
বাচ্চা মানে পাচ্ছে না,
নাভিটা অনেকটাই ঝোলানো, আর গাভি কিন্তু একবার জোয়ান বয়স, ডাবল বডির গাভি দর্শক। চাচা ভালো আছেন?
গাভীর বয়স কিরম বা জোয়ান এটা না ছদাত? ছয় দাঁত না? জোয়ান হয়ে গেছে। বাচ্চা একবার ছাড়ে দিতেছে, মা ছাড়া সরে না, না ষাঁড় বাচ্চা তো প্রচুর কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক এটি হবে। এটা কেমন চাইছিলেন দাম আজকে?
দাম 65 চাইছিল,
মাত্র? আর বলে কিরকম কাস্টমার?
বলে 60,000।
60,000 পর্যন্ত। এই দামে তো দেওয়া যাচ্ছে না। 65-র ভিতর না একটু বেশি আরো? 65-র ভিতরে দেওয়া যাবে না? 65-র ভিতরে দেওয়া যাবে না, 65 ভাঙে আসবে না, না?
65-র কম দেওয়া যাবে।
তারপর শুনলেন সব মিলিয়ে ষাঁড় বাচ্চা কিন্তু এটি জোয়ান বয়স দর্শক, নতুন দেশি গাভি কিন্তু 65-র ভিতরে কিন্তু বেচা কিনা হবে, এটি ভাঙে আসতে চায় না, ষাঁড় বাচ্চা। ভালো আছেন চাচা? কি অবস্থা বেচা কিনা?
আলহামদুলিল্লাহ। অবস্থা সবাই তো বেচা বিক্রি করলে হারা তো আসতাম না।
সবার শেষ, আপনাদের হলো না। এটা কিন্তু বেটি বাচ্চা দর্শক, সাইকেলের পার্সেন্ট বেশ ভালো আছে। আর গাভি কিন্তু দেশি জোয়ান বয়সের, ডাবল বডির গরু কিন্তু এগুলো ফ্রেম অনেকটাই ভালো। কেমন চাইছিলেন দাম কাকা এগুলো? 85 মাত্র। আর বলে কীরকম কাস্টমার?
75, 74, 72 ঠিক নেই।
এর মধ্যে কাস্টমার। আর 75-ও দিতে পারেন নাই, উপরে যাইতে হবে। 75-এর উপরে কিন্তু আসা দর্শক বেচা কিনার মাপ। এখানে একটা ষাঁড় বাচ্চা দেখি, কোয়ালিটি ফুল বাচ্চা। ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই দাম এটা আজকে? হ্যাঁ
দাম হইলো ভাই 1 লাখে চাইছে।
1 লাখই বাচ্চার কারণে না? দর্শক গাভীর শরীরে কিন্তু লোড আছে, আর বাচ্চাটা সাইওয়ালের পার্সেন্ট আছে, বেটা বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, সব মিলিয়ে কিন্তু 1 লাখ টাকা। কত বলে কাস্টমার আজকে এটা?
80, 85।
80-85 পর্যন্ত ছিল, এই দামে দেওয়া যায়নি মোটামুটি 90, তাহলে অনেক তো কম দিয়েছে তাহলে টার্গেট থেকে।
আমার টার্গেট 90।
দর্শক 85 পর্যন্ত সর্বোচ্চ কাস্টমার ছিল, 90-এর ভিতরে যায় কিনা আজকে তো আর আশা করা যাচ্ছে কাস্টমার আছে তো, কাস্টমার কিন্তু আছে দর্শক, এখনো দেখাশোনা হচ্ছে।
আছে আছে
আমদানি কিন্তু শেষ সময় এখনো আছে, ভরপুর কিন্তু কালেকশন আছে দর্শক। এখানে ছোট একটা গাভি দেখি দর্শক, সিঙ্গেল গাভি, বডির গরু, বাচ্চা কিন্তু বেটে বাচ্চা। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো ভাই।
বেচা কিনা কেমন হলো ভাই আজকে?
হ্যাঁ ভাই হচ্ছে।
টুকটাক আজকে তো একটু বেচা কিনা ভালোই দেখি, আমদানি তো ভরপুর ছিল, গরু তো শেষ হয়ে গেল। বড় ভাই সম্ভবত দেখতেছে দর্শক, বেটি বাচ্চা
মানে বাসুর কি হয়েছে? খারাপ এটা বাসুর, এটা বাসুর খারাপ।
দুজন মিলে কিন্তু দেখাশোনা হচ্ছে। এটি পুরোটাই দেশি গাভি দর্শক, এবং ছোটো সাইজের গাভি কিন্তু, সিঙ্গেল বডির বেটি বাচ্চা। বড় ভাই দাম বলছেন নাকি?
দাম বলছিলাম ভাই
কত বলছিলেন?
50, 52।
এর মধ্যে ভাই কত চাইছেন ভাইদের কাছে?
ভাই 58 ভাই, 58 চাইছি।
58। ও আচ্ছা, দর্শক এর মধ্যে কিন্তু কথাবার্তা হচ্ছে।
বাংলা সব হিসেব পাতি।
বাচ্চা কিন্তু হালকা সাইলের পার্সেন্ট আছে, আর গাভি কিন্তু পুরোটাই দেশি।
বয়স তো জুয়ান হয়েছে ভাই না ছ দাঁত? চার দাঁত কেমন? হ্যাঁ, চার দাঁত বয়সের গাভী। এই পাশে কিন্তু কিছু গরু কালেকশন আছে দর্শক। এগুলো গরুর সাইজ একটু বড় হবে, সাহিয়াল জাতের কিন্তু গাভী। চাচা ভালো আছেন? বেচা কিনা হলো না? এত কষ্ট আছেন, গরম তো অত্যাধিক আজকে। গাভী কি জুয়ান হয়েছে কাকা না ছ দাঁত? এটা ছ দাঁত, বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। কেমন চাইছিলেন দাম আজকে?
100 করে।
100 দাম দিচ্ছে, দেওয়া যাচ্ছে না, উপরে যাইতে হবে না? কীরকমের উপর মোটামুটি 5-এর ভিতর না বেশি?
এই 5-7।
5-7 হাজার হলে দেওয়া যাবে। তাহলে শুনলেন কিন্তু এটা 5-7-এর ভিতরে বেচা কেনা হবে। গাভী কিন্তু 6 দাঁত বয়সের দর্শক, এগুলো কিন্তু ফ্রেম ভালো ফ্রেমের করে। আর বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স কিন্তু 2.5-3 মাস হয়ে যাবে। আমরা আরও কিছু দেখাই আপনাদের। এখানে একটা বড় সাইজের কিন্তু গাভী দেখছি, বয়স জোয়ান। বড় ভাই ভালো আছেন? বেচা কেনা হলো ভাই আজকে? কয়টা মোটামুটি বেচা কেনা করলে? একটাই একটাই নিয়ে এসেছিলেন, বেচা কেনা হয়নি? ও দুটার মধ্যে একটা গেছে না? বেটি বাচ্চা না ষাঁড় বাচ্চা? ও আচ্ছা, সাইডে কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক। আর গাভী কিন্তু জোয়ান বয়সের দেশি গাভী, আর বডি কিন্তু বেশ ভালো, ডাবল বডির বয়স। কেমন দাম ছিল আজকে স্যার আপনাদের?
1.25 লাখ।
আর বলে কীরকম কাস্টমার?
90 80।
90-80-তেও দেওয়া যায়নি।
ঠিক আছে বারে, তুই খালি হাটের কাদো মেরে দি, ওই দেখ কাদো মেটে দি খালি।
চাচার গরু নাকি আপনার গরু? গরু কার এটা?
গরু ওই যে
আমরা নিচ্ছি।
ও আপনারা দেখতেছেন, আচ্ছা আচ্ছা।
তুই খালি কাদো মেটে দি।
দর্শক এনা কিন্তু দেখাশোনা হচ্ছে, সবাই মিলিয়ে কিন্তু দাঁত দেখাশোনা হচ্ছে।
এই যে এই যে এই যে এই যে এটাকেও খিল আছে, এই যে এটাও খিল।
শেষে কিন্তু 95 চাইলো দর্শক, এটি 90 দাম দিচ্ছে অলরেডি। মোটামুটি গাভীহাট থেকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।